ওই মেয়েটা ডাক দিয়ে বলেছিল, সুলাইমান কেন বিচার দিব তুমি জানো না? বলে না। সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়ে বলেছিল, গো মা, কেন তুমি বিচার দিবে তুমি একটু খুলে বলো। সুলাইমানকে মেয়েটা ডাক দিয়ে বলেছিল, বেটা, ওই মেয়েটার কোলে যে বাচ্চা দেখতে পাচ্ছ? বলে হ্যাঁ। ওই বাচ্চাটা আমার কলিজা টুকরা বাচ্চা। শুনে নাও রে বাবা, ওই বাচ্চাটা নিয়ে আমি চলে যাচ্ছিলাম তোমার আব্বার দরবারে। ওই মেয়েটাও আমার সঙ্গে ছেলেটা ধরে দাবি করেছিল বাচ্চাটা আমার। দুজনায় ঝামেলা করার সময় ওই মেয়েটা ডাক দিয়ে বলেছিল, বল, দুজনায় ঝামেলা করে মীমাংসা করা যাবে না, শুনে নাও, আমাদের দেশে বিখ্যাত একজন নবী রয়েছে, তিনি রসুল নবী প্লাস সাথে হাতে তিনি রসুল পর্যন্ত। ওই নবী রসুল হযরত দাউদ নবী আলাইহিস সালামের কাছে গেলে উনি ন্যায্য বিচার করে দেবেন। ওরে সুলাইমান, তোমার আব্বার কাছে ওই বাচ্চাটা নিয়ে যখন আমরা দুজনে হাজির হয়ে গেলাম, শুনে নাও, মেয়েটা অভিনয় করে কান্না করেছিল। ওই কান্না করার কারণে রে বাবা, তোমার আব্বা মেয়েটার কাছে ন্যায্য বিচার করে দিতে পারে না, আমার বাচ্চার পাওনা করে দিয়েছে। তাই কিয়ামতের ময়দানে তোমার আব্বার বিরুদ্ধে আমি বিচার দিব বলেছি। সুলাইমান মেয়েটার হাত ওখানা ধরে বলেছিল, মা, আমি তোমার হাত ওখানা জোড় করে বলি রে মা, তুমি কিয়ামতের ময়দানে আব্বার বিরুদ্ধে বিচার দেবা না। শুনে নাও, আমি যদি আব্বাকে গিয়ে দিতে পারি, যদি বলি আব্বা যান এই বিচারটা চিন্তা ভাবনা করে দেন, বলুন আপনারা রাজি আছেন কিনা? যে মেয়েটা কাঁদতে কাঁদতে যাচ্ছিল, মেয়েটা ডাক দিয়ে বলেছিল, সুলাইমান, তুমি নিয়ে গিয়ে তোমার আব্বা যদি আবার বিচার করে দেয় আমি মেনে নেব। আর যে মেয়েটা হাসতে হাসতে যাচ্ছিল সে বলল, সুলাইমান, তোমার আব্বার কাছে একবার কেন 100 বার যদি নিয়ে যাও, আমি ওই বাচ্চাটার মা হয়ে বলছি শুনে নাও, আমি 100 বারই তোমার আব্বার বিচারটা মেনে নেব। ও জানে যে নবীর জবান দিয়ে যেটা বের করে সেটা আর দ্বিতীয়বার উল্টাবে না। নবী আমার যখন প্রাপ্য করে দিয়েছে, এ বাচ্চা আমারই হবে। সুলাইমান আলাইহিস সালাম মেয়ে দুটোর হাত দুখানা ধরে টানতে টানতে সুলাইমান নবী আলাইহিস সালাম তার আব্বা দরবারের দিকে নিয়ে যাচ্ছে। রাস্তা দিয়ে বাপজি যে মেয়ে দুটো বিচার নিয়ে যাচ্ছিল ফিরে, তারা আবার দেখছে ঘুরে আসছে। দাউদ নবী আলাইহিস সালাম তিনি চিন্তা করেন, ব্যাপারটা কি আমার ছেলে এইভাবে আবার ওই মেয়ে দুটোর হাত ওখানে ধরে টেনে নিয়ে আসছে কেন? নবী রসুলরা তো বাপজি তারা গাইবের খবর জানে না, জানে কথা বলে? নবী রসুলরা গাইবের খবর জানে না, একমাত্র আসমান জমিনের ভিতরে গাইবের খবর আমার আল্লাহ জানেন। বলুন আলহামদুলিল্লাহ। কিন্তু এক শ্রেণীর মানুষ তারাও বাপজি দাবি করতে লেগেছে যে গাইবের খবর নবীরাও জানে।
এটা মানা যাবে না। এটা অনেক জায়গা রয়েছে নবীরা গায়েবের খবর রসুলরা জানে না। হ্যাঁ, নবী রসুলরা গায়েবের অদৃশ্যের খবর অতটাই দিতে পারতে যতটা মহান রব্বুল আলামিন তার ফেরেশতা জিবরিল আলাইহিস সালামের মারফতে নবী রসুলদেরকে জানিয়েছিলেন, তার বাইরে নয়। ও যতটা জানেছিলেন ততটাই বলতে পারতেন। তো নবী দাউদ নবী চিন্তা করছেন, আমি তো জানি না কেন আমার ছেলে ঘুরে নিয়ে আসছে। সুলাইমান আলাইহিস সালাম উনি মনে মনে চিন্তা করছেন, গিয়ে যদি বলি আব্বা আপনি যে মেয়ে দুটোর বিচার করেছেন এই বিচারটা ভুল হয়েছে আপনার করা, তাহলে তো আমার আব্বার সম্মানের হানি হবে। না, আমি ওইভাবে ডাইরেক্ট ওই কথা বলবো না। হযরতে সুলাইমান আলাইহিস সালাম দাউদ নবী আলাইহিস সালামের দরবারে গিয়ে হাত ওখানা জড়ো করে বলেছিল, ওগো আব্বা জান, আপনি মেয়ে দুটোর বিচার করে দিয়েছেন। বলে হ্যাঁ বাবা। সুলাইমান ডাক দিয়ে বলেছিলেন, আব্বা আপনি বিচার করেছেন, বিচারটা আপনি উইথড্র করে নেন, আপনি ফিরিয়ে নেন। ওগো আব্বা জান, আপনি দ্বিতীয়বার চিন্তা ভাবনা করে একটু বিচারটা করুন। সুলাইমান আলাইহিস সালামের ছোট্ট বাচ্চা ছেলের মুখ থেকে কথা শুনে দাউদ নবী আলাইহিস সালাম উনি মনে মনে চিন্তা করেছেন, ওগো মাওলা, আমি তো দ্বিতীয়বার বিচার কি করব, আমার ব্রেনা নিয়ে আসতে পারছি না। আমার সুলাইমান যখন এই মেয়ে দুটোকে ধরে নিয়ে এসেছে, আমার মনে হয় আমার সুলাইমানই হয়তো এই বিচারটা উনি ন্যায্য সঠিক করে দিবে। দেখি দিনে আমার সুলাইমান বিচারটা সঠিকভাবে করতে পারে কিনা। দাউদ নবী আলাইহিস সালাম ডাক দিয়ে বলছেন, ওগো বাবা সুলাইমান, তুমি যখন এই মেয়ে দুটোকে যখন ঘুরিয়ে নিয়ে এসেছো, শুনে না, আমি আমার বিচারটা আমি ঘুরে নিয়েছি। হে সুলাইমান, আমি তোমার আব্বা দাউদ নবী আলাইহিস সালাম, আমি তোমাকে হুকুম দিলাম, তুমি মেয়ে দুটোর বিচার ন্যায্য করে তুমি দেখিয়ে দাও। সুলাইমান আলাইহিস সালাম তিনি মুচকি হাসছেন আর বলছেন, আব্বা আপনি করবেন না? বলে না বাবা তুমি করো, আমি তোমাকে তো হুকুম করছি। সুলাইমান মেয়ে দুটোর দিকে লক্ষ্য করে বলেছিলেন, ওগো মা, আমি যদি বিচারটা করি বলো তোমরা বিচারটা মানবে কিনা? তারা দুজনাই চিৎকার করে বলেছিল, সুলাইমান তোমার বিচার কেন মানব না? যে মেয়েটা কাঁদতে কাঁদতে যাচ্ছিল সে ভাবলো যদি সুলাইমান আমার করে দেয় বাচ্চাটা, তাহলে আমার বুকটা ভরে যাবে। আর যেই মেয়েটা হাসতে হাসতে যাচ্ছিল সে চিন্তা করছে ওর বাপ যে বিচার করেছে তার বাইরে তার ছেলে যাবে না, মনে হয় সুলাইমান বিচার করে এই বাচ্চা রায় আমার দিকে পেশ করবে। সুলাইমান আলাইহিস সালাম বাচ্চাটা মেয়ের কোল থেকে নিলে, বলে মা বাচ্চাটা দেখ। দাউদ আলাইহিস সালাম তিনি বসে বসে দেখছেন, যেমন আমাদের সভাপতি সাহেব বসে আছে, এইভাবে বসে বসে দাউদ নবী দেখছেন বাচ্চা ছেলে সুলাইমান কিভাবে বিচার করে। সুলাইমান বাচ্চাটা হাতে করে নিয়ে ওনার আব্বার কাছে বলছেন, আব্বা যান বাচ্চাটাকে একটু ধরো। সুলাইমান তার আব্বাকে বাচ্চাকে দিয়ে সুজা বাপজি কোনো কথা না বলে ঘরের দিকে সুজা দৌড়ে চলে গেলেন।
দাউদ নবী আলাইহিস সালাম তিনি মনে মনে ভাবছেন, ছেলে দৌড়ে গেল কেন ঘরের দিকে, আমার কি ভুল হলো নাকি আমার ছেলেকে বিচার করতে বলা। কিছুক্ষণ পর দেখা যায় যে সুলাইমান আলাইহিস সালাম একটা ধারালো অস্ত্র হাতে করে নিয়ে চলে আসছে, একটা হোসিয়া ধারালো অস্ত্র, একদম চাকু টাইপের মতো হাতে করে নিয়ে আসছে। দাউদ নবী চিন্তা করছেন, আমার সুলাইমান বিচার মনে হয় ভুল করে ফেলবে, আমি বিচার করতে দিয়েছি, যদি এই বাচ্চাটাকে যদি আমার সুলাইমান জবাই করে দেয় তাহলে এটা তো চরম অন্যায় হয়ে যাবে, আমার ছেলে সুলাইমান হয়তো কিয়ামতের ময়দানে আর জান্নাত যেতে পারবে না। দাউদ নবীও জানেন না যে আমার ছেলে সুলাইমান ইনি নবী হবেন বড় হওয়ার পর। হযরত সুলাইমান আলাইহিস সালাম উনি আসার পর দেখছেন তার আব্বা জান চরম চিন্তিত, টেনশনে জ্বালায়, চিন্তা জ্বালায় বাপজি কপাল দিয়ে ঘাম বেরোতে শুরু হয়েছে। হযরত সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়ে বলেছিলেন, আব্বা আপনি চিন্তা করবেন না, বাচ্চাটা আপনি আমার হাতে দিয়ে দেন। সুলাইমান বাচ্চাটা নিজের আব্বার কাছ থেকে বাপজি নিয়ে নিলেন। হযরত সুলাইমান বাচ্চাটা বাপজি জমিনের উপরে মাটির উপরে বাপজি একটা সুন্দর পরিষ্কার জায়গায় রেখে দিলেন। রেখে দেওয়ার পর মেয়ে দুটোর দিকে লক্ষ্য করে বলেন, মা শুনে না, তুমি এই মেয়েটার দিকে, যে মেয়েটা কাঁদতে কাঁদতে গিয়েছিল ওই মেয়েটার দিকে লক্ষ্য করে বলেছিল, মা আমার আব্বা ন্যায্য বিচার করতে পারে নাই বলে তুমি কিয়ামতের ময়দানে আমার আব্বার বিরুদ্ধে বিচার দিবা বলেছিলে। বলে হ্যাঁ। হযরত সুলাইমান ডাক দিয়ে বলেছিলেন, মা আমি তোমাদের দুজনের সামনে ন্যায্য বিচার করে দেব। ওগো মা, আমার হাতে হোসেখানা দেখতে পাচ্ছ? বলে হ্যাঁ। বলে মা, এ বাচ্চাটা পুরাটা তোমার কোলে দিয়ে দিলে তোমার কোল ভরে যাবে, ওই দ্বিতীয় মেয়েটার কোলটা খালি হয়ে থাকবে। আবার যদি দ্বিতীয় মেয়েটাকে যদি বাচ্চাটা দিয়ে দিই, দ্বিতীয় মেয়েটার কোলটা ভরে যাবে আর তোমার কোলটা খালি হয়ে যাবে, এ বিচার ন্যায্য হবে না। তাহলে তুমিও তো আমার বিরুদ্ধে বিচার দিবা কিয়ামতের ময়দানে। ওগো মা, এই হোসেখানা দুই বাচ্চার নয়, একটা বাচ্চার দুই পায়ের মাঝখানে বেঁধে দিয়ে আমি ফড়ফড় করে ফেড়ে ফেলবো, অর্ধেকটা মা তোমাকে দিব, অর্ধেকটা তোমাকে দেব, দুজনার কোল ভরে যাবে, সমান সমান ভাগ হয়ে যাবে। বলো মা, এ বিচার তুমি আমার মানবে কিনা বলো। যেই মেয়েটা বাপকে হাসতে হাসতে যাচ্ছিলাম, ওই মেয়েটা চিৎকার করে বলেছিল, সুলাইমান তুমি আধাআধি করে কেটে দিলে আমি তোমার বিচারটা মেনে নেব। হযরত সুলাইমান সেখানে বেঁধে দিয়ে বাপকে টান মারতে যাবে, আর হযরত দাউদ নবী আলাইহিস সালাম তিনি তাকে থেকে দৃশ্যখানা দেখছিলেন। হযরত সুলাইমান কি করে বিচার করবেন উনি দেখছিলেন রে বাবা। দাউদ নবী তো কোনো কিছুই বলেন না, উনি বিচার করা দেখে তিনি বাপজি চমকে দাঁড়িয়ে গেলেন। সুলাইমান হোসেখানা জাহাজ বাপজি বেঁধে দিয়ে টান মারতে যাবে, যে মেয়েটা কাঁদতে কাঁদতে যাচ্ছিল, দাউদ নবীর বিরুদ্ধে বিচার দেব বলেছিল। ওই মেয়েটা দৌড়ে গিয়ে সুলাইমানের পা দুখানা ধরে বলেছিল, ওরে বাবা সুলাইমান, তোমার আমি পা দুখানা ধরে বলি রে বাবা, আমার ছেলেকে তুমি জবাই তুমি করো না। হযরত সুলাইমান ডাক দিয়ে বলেছিল, মা তুমি তো কিয়ামতের ময়দানে তুমি বিচার দেব বলেছ, আমি যদি সমান করে না দিতে পারি তাহলে ন্যায্য বিচার হবে না। সুলাইমানের হাত দুখানা ধরে বলেছিল, বাবা আমি তোমার ন্যায্য বিচার পেয়ে গিয়েছে। বলুন সুবহানাল্লাহ। সুলাইমান বলে, কেন মা তুমি কেমন করে ন্যায্য বিচার পেয়েছো বলো? ডাক দিয়ে বলে, বাবা আমি অর্ধেকটা নেব না, শুনে নাও, আর আমাকে বাচ্চা গোটা দেওয়া লাগবে না। আমি এখন যদি অর্ধেকটা নিতে যাই তাহলে আমার ছেলে জনম জনকার মতো শেষ হয়ে যাবে, আর জিন্দা বেঁচে থাকবে না। এই সুলাইমান, ওই মেয়েটা যে দাবি করেছে বাচ্চাটা ওর, বলে হ্যাঁ তোমার আব্বা বিচার করে কি বাচ্চা দিয়েছিল, শুনে নাও, আমি তোমার আব্বার বিরুদ্ধে বিচার দেব না, তোমার বিরুদ্ধে বিচার দেব না, আমি ন্যায্য বিচার পেয়ে গেছি, যাও ওই মেয়েটাকে পুরো বাচ্চাটা দিয়ে দাও, ছেলেটা কমসে কম তো জিন্দা থাকবে, বড় হওয়ার পর রাস্তা দিয়ে যখন চলাফেরা করবে, হাঁটাহাঁটি করবে, ওই সময় আমি ওই ছেলেটার দিকে লক্ষ্য করে আল্লাহর দিকে তাকে বলবো, আল্লাহ এই বাচ্চাটা আমার কলিজা টুকরা সন্তান। যাহাতেই কথা বললেন সুলাইমান আলাইহিস সালাম সেখানে টান মেরে ফেলে দিয়ে বাচ্চাটা ধরে, যেই মেয়েটা বললো জবাই করতে হবে না, আমি আর নিব না, মেয়েটাকে দিয়ে দাও। সুলাইমান ওই মেয়েটাকে যে জবাই করতে বারণ করলো সেই মেয়েটার কোলে দিয়ে সুলাইমান আলাইহিস সালাম তার আব্বাকে বললেন, আব্বা এই বাচ্চাটা প্রকৃতি বাচ্চা হচ্ছে এই মেয়েটার বাচ্চা। দাউদ নবী আলাইহিস সালাম তিনি বললেন, বেটা সুলাইমান, এই মেয়েটার যে বাচ্চা প্রকৃতি তা তুমি বুঝলে কি করে? বলে, আব্বা ওই মেয়েটা বলেছিল আমি অধাদি করে জবাই করে দিলে আমি রাজি আছি তোমার বিচার। ও জানে এই বাচ্চা আমার নয়, এই বাচ্চা বাঁচলি কি আর মরলি কি। আর এই মেয়েটা জানে কলিজার টুকরা বাচ্চা অর্ধেকটা নিতে গেলে ছেলে আর জিন্দা থাকবে না। সুলাইমান আলাইহিস সালাম তার এই বিচক্ষণা বুদ্ধি দেখে ছোট্ট বালাকা এত মেধা আল্লাহ দিয়েছিলেন। দাউদ নবী আলাইহিস সালামের হাতে বাপজি একটা আঙ্গুঠি ছিল। আপনারা হয়তো অনেকে মোবাইলে হয়তো আমার একটা বক্তব্য শুনেছেন, বাপজি আমি দাজ্জালের একটা ঘটনা বলেছিলাম, এইভাবে রেকর্ডিং করেছেন সব ছেলেরা। তাতে একটা জানোয়ারের বাপকে নাম করেছিলাম দাব্বাতুল আরদ, গোটা পৃথিবী বাপজি ভ্রমণ করবে।
সেই জানোয়ারটার দুই হাতে বাপজি দুটো জিনিস থাকবে, একটা ডান হাতে থাকবে মুসা আলাইহিস সালামের হাতে যে আসা মুবারক লাঠি ছিল সে লাঠিটা থাকবে, আর ওই জানোয়ারটার বাপজি বাম হাতে থাকবে একটা আঙ্গুঠি। এই আঙ্গুঠিটা ছিল সুলাইমান আলাইহিস সালামের আঙ্গুঠি। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা, আঙ্গুঠির অনেক কথা এসেছে। আমি বলছিলাম এ নবী সুলাইমান আলাইহিস সালাম ছোট্টবেলায় এইভাবে ওনার আব্বার দুটো বিচার করাকে উনি পুনরায় বিচার করে দেখে দিয়েছিলেন। আল্লাহ এত বুদ্ধি দিয়েছিলেন, আল্লাহ নিজে বলছেন আমি তার বাপ এবং তার সন্তানকে আমি এলেম দান করেছিলাম। এ সুলাইমান আলাইহিস সালাম তিনি এত বড় বাদশা হয়েছিলেন। ইসলামের ইতিহাসে বাপজি পাওয়া যায়, গোটা পৃথিবী বাপজি শাসন করেছিল। গোটা পৃথিবীর বাপজি যারা বাদশা হয়েছিল মাত্র টোটাল চারজন ব্যক্তি। কজন বললাম? চারজন। দুটো ছিল মুসলমান আর দুটো ছিল বাপজি বেঈমান। আমরা জানি এখনো বাপজি গোটা পৃথিবীর দাদা আমেরিকা হতে পারেনি। আমরা অনেকে যুক্তরাষ্ট্র আমেরিকাকে দাদা বলি, ও দাদা হওয়ার চেষ্টা করছে। ও যদি পারতো তাহলে ফিলিস্তিনকে বাপজি কপি ধুলির সঙ্গে বাপজি মিশিয়ে দিত, মারছে মুসলমান। কিন্তু বাপজি এখনো তারা নত স্বীকার হয়নি, তারা মাথা নিচু করেনি। এই আমেরিকা বাপজি যতই দাদাগিরি করুক পৃথিবীর এখনো হতে পারে। কিন্তু ইতিহাসে বলছে যে চারটে বাদশা গোটা পৃথিবী বাপজি তারা শাসন করেছিল। দুটো বেঈমান বাদশার, দুটো ছিল ইমানদার বাদশা। আমরা জানি যে দুটো বেঈমান বাদশা বাপজি গোটা পৃথিবী শাসন করেছিল, তার মধ্যে থেকে একটা বেঈমান বাদশার নাম ছিল বখতে নাসার। আমরা অনেকে হয়তো আপনারা নাম শুনেছেন। এ গোটা পৃথিবীর বাপজি সে দাদা ছিল। দ্বিতীয় আর একটা বেঈমান বাদশা, তার নাম এসেছে নমরুদ। ইব্রাহিম আলাইহিস সালামের জামানায় যে কুখ্যাত জানোয়ার বাদশা ছিল নমরুদ, ইয়ে গোটা পৃথিবী বাপজি শাসন নাই শোষণ করেছিল, সে মানুষের উপর অত্যাচার চালিয়েছিল। এ দুটো ছিল বেঈমান বাদশা, আর দুটো বাপজি ইমানদার বাদশা। তার মধ্যে থেকে বাপজি একটা ইমানদার বাদশার নাম এসেছে জুলকারনাইন। কি নাম বললাম? জুলকারনাইন। কোরআন শরীফে বাপজি তার নাম এসেছে। বেশিরভাগ উলামারা লিখেছেন উনি বাদশা সেকেন্দার। ওই যে বলে না যে সাত মুলুকের বাদশা ছিল বাদশা সেকেন্দার, এটা বেশিরভাগ উলামারা লিখেছেন যিনি জুলকারনাইন উনি বাদশা সেকেন্দার। এতে দ্বিমত আলেম বলেছে না।
এই যুলকারনাইন তিনি আলাদা একজন বিখ্যাত আলেম বসে আছে। এই যুলকারনাইন আপনারা হয়তো এর শব্দের মানে হয়তো আপনারা অনেকেই জানেন না। ওনাকে এই যুলকারনাইন এই কারণে বলা হতো, ওনাকে দুই শিংওয়ালা বলা হতো। তাফসিরে এসেছে ওনার মাথাতে দুই দিকে মা বোনেদের যেমন চুলের খোপা, আমরা ঝুঁটি বলি অনেকে, চুলগুলোকে জড়ো করে যেরকম বাঁধলে যেরকম একটু মোটা হয়, ওই রকম যুলকারনাইনের বাপজি দুই দিকে আপনার চুলের খোপার মতো ছিল। অনেকে বলতো যে আবের মতো দেখতে, শিং বেরিয়েছে তা মনে হতো, এই জন্য ওনাকে দুই শিংওয়ালা বলা হতো। এই যুলকারনাইন আল্লাহ এত বড় বাদশা বানিয়েছিলেন। তুলু শামস আর গুরুব শামস, সূর্য যেখান থেকে উদিত হয় এবং সূর্য যেই জায়গায় গিয়ে অস্তমিত হয়ে যায়, ডুবে যায়, সেই জায়গার কাছাকাছি এই যুলকারনাইন গিয়েছিলেন। বলুন আলহামদুলিল্লাহ।